আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাপ্পি আইটি স্কুলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো ইএফটিতে বেতন চালুকরণ মাদ্রাসা শিক্ষক কর্মচারীদের কি কি তথ্য দিতে হবে সে বিষয়ে আজকে দেখাবো এবং প্রতিবেদনটি আপনাদের পড়ে শোনাবো। তা ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরে সাথে থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। এখানে দেখুন the daily campus এই তথ্যটি দিয়েছে আজ ছয় ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। এখানে দেখুন ইএফটিতে বেতন মাদ্রাসা শিক্ষকদের যে নির্দেশনা দিল অধিদপ্তর। বেসরকারি মাদ্রাসা শিক্ষক কর্মচারীদের ইলেকট্রিক ফান্ড ট্রান্সফার বা ইএফটিতে বেতন ভাতা দেওয়ার জন্য তথ্য হালনাগাদের নির্দেশনা দেওয়া হয়েছে। তথ্য হালনাগাদ না করলে এমপিও আবেদন বাতিল করা হবে বলে জানানো হয়েছে। বুধবার মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর থেকে এ সংক্রান্ত নির্দেশনা জারি করা হয়েছে। চলতি বছরের মার্চ থেকে এমপিও আবেদন করতে যাওয়া শিক্ষকদের ওই নির্দেশনা দেওয়া হয়েছে। চলতি বছরের মার্চ থেকে এমপিও আবেদন করতে যাওয়া শিক্ষকদের এ নির্দেশনা দেওয়া হয়েছে। নির্দেশনায় বলা হয়েছে, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের আওতাধীন বেসরকারি মাদ্রাসা এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতার সরকারি অংশ এমপিও ইএফটির মাধ্যমে পাঠানোর জন্য পাইলটিং কার্যক্রম চলমান রয়েছে। শিক্ষক কর্মচারীদের এমপিও ইএফটির মাধ্যমে দেওয়ার জন্য উল্লেখিত তথ্য আবশ্যিকভাবে হালনাগাদ করা প্রয়োজন। উল্লেখ্য, আগামী মার্চ মাস থেকে যেসব শিক্ষক কর্মচারী নতুন এমপিও আবেদন করবেন তারা অবশ্যই এই তথ্য হালনাগাদ করে আবেদন করবেন, অন্যথায় এমপিও আবেদন বাতিল করে ফেরত দেওয়া হবে। এখানে আপনার যারা আগামী মার্চ মাসের মধ্যে এখানে যারা আগামী মার্চ মাসের মধ্যে নতুনভাবে যারা আবেদন করবেন তারা অবশ্যই ইএফটির তথ্য ফিল আপ করার পরে আবেদন করতে পারবেন, এই বিষয়ে বলেছে। আর যে তথ্য লাগবে ইএফটির কার্যক্রম করতে যেসব তথ্যগুলো লাগবে আপনারা দেখে নিন। ইএফটির আবেদনের জন্য জাতীয় পরিচয়পত্র অনুসারে আবেদনকারীর নাম বাংলা ও ইংরেজিতে, বাবার নাম বাংলা ও ইংরেজিতে, মাতার নাম বাংলা ও ইংরেজিতে, জন্ম তারিখ, জাতীয় পরিচয়পত্র নম্বর, মোবাইল নম্বর, পদ ও পদবি, বেতন কোড, ছবি, যোগদানের তারিখ, ব্যাংকের তথ্য, ব্যাংকের নাম, ব্যাংক হিসাবের নাম, bank account number, routing number ইত্যাদি। এমন পরিস্থিতিতে এই তথ্য হালনাগাদ করে নতুন এমপিও আবেদন অধিদপ্তরের মেমিস সার্ভারে পাঠানোর জন্য বলা হলো।
বলেও চিঠিতে বলা হয়। আপনারা যারা মাদ্রাসার শিক্ষক কর্মচারী রয়েছেন তারা এখন থেকেই প্রিপারেশন নিয়ে থাকেন। আপনাদের এনআইডি অনুযায়ী নাম, বাবার নাম, মায়ের নাম, জন্ম তারিখ, যোগদানের তারিখ, মোবাইল নাম্বার যেন সব সঠিক থাকে এবং ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার যেন সঠিক থাকে। এগুলো যদি ভুলভ্রান্তি থাকে ছোটোখাটো, সেগুলো আপনারা অবশ্যই সংশোধন করে নেবেন। দ্রুত আপনাদের হয়তো বা আগামী সপ্তাহের মধ্যে চিঠি প্রেরণ করতে পারে। চিঠিতে ভালোভাবে উল্লেখ করে দেবে, সেই নির্দেশনা অনুযায়ী আপনারা কাজগুলো করবেন। তো পূর্বে আপনারা জেনেছেন যে মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরে অনেক ভোগান্তি হচ্ছে, সেই ভোগান্তি যেন আপনাদের না হয় সেক্ষেত্রে আপনারা অবশ্যই চিঠির আলোকে সব নির্দেশনা অনুযায়ী সব তথ্যগুলো সঠিক দিবেন এবং শতভাগ নিশ্চিত হয়ে এই তথ্যগুলো সাবমিট করবেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের বেতনে প্রবলেম হবে না। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরে সাথে থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করব। ততক্ষণ মধ্যে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে রাখুন।